আসসালামু আলাইকুম। আজকে আপনাদের চিকেন রোস্ট রেসিপি দেখাবো। আমি একটি চিকেন 4 পিস করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লবণ মাখিয়ে আমি চিকেনগুলোকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। তারপর কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে আমি চিকেনগুলো দিয়ে দিব। একটু বাদামি কালার করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে চিকেনগুলি শক্ত হয়ে যায়, এজন্য হালকা করে ভেজে নামিয়ে নেব। আমি চিকেনগুলো এভাবে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি আগে কিছু পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিয়েছি, আর এই পেঁয়াজগুলো আমি একটু বাদামি কালার করে ভেজে নিব। এখন এখানে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। একটু নাড়াচাড়া করে নেব। এখানে আরও দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ভালোভাবে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিলে রোস্টের কালারটা ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। সস দিয়ে 1 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব রাঁধুনি রোস্টের মশলা। এখানে আমি এক প্যাকেটের প্রায় অর্ধেকটাই দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাগুলো মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধের সাথে আমি একটু লেবু রসও দিয়েছি। ভালো করে মিশিয়ে আমি নাড়াচাড়া করে নিব। 5-6 মিনিট জাল করার পরে আমি আগের ভেজে রাখা চিকেনগুলি আমি এখানে দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নেব, যেন মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দেব। পানি দেওয়া শেষ হলে আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এভাবে 10 মিনিটের মতো রান্না করে নেব চুলো আর মিডিয়াম আঁচে। আপনারা যদি একটু মাখা মাখা রাখতে চান তাহলে আর একটু ঝোল কমা পর্যন্ত অপেক্ষা করবেন, আর একটু জাল করবেন। আমি এখানে আগেই তুলে রাখা যে পেঁয়াজের বেরেস্তাগুলো সেগুলো একটু দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিব।